সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। বাঙালির সনাতন হিন্দুদের পার্বণের কোনো শেষ নেই। এর মধ্যে উল্লেখযোগ্য এবং জনপ্রিয় একটি পার্বণ হচ্ছে দোল পূর্ণিমা বা দোল উৎসব। দোল রং, প্রেম ও বসন্তের উৎসব হিসাবে পালিত হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব উদযাপিত হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের দ্বারা হোলি খেলা পালিত হয়েছিল। ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই এই রঙের উৎসব পালন করা হয়। রঙের উৎসবে কম বেশি সকলেই সামিল হন। এবছর দোলযাত্রা পড়েছে পঁচিশে মার্চ সোমবার। দোলযাত্রার পরের দিন হোলি পালিত হয়, অর্থাৎ এবছর হোলি পড়েছে ছাব্বিশে মার্চ মঙ্গলবার। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কোন রাশির ব্যক্তিরা কোন রং দিয়ে হোলি খেললে সৌভাগ্য বৃদ্ধি পাবে। লাল, নীল, হলুদ, গোলাপি অনেক রং থাকলেও সব রং কিন্তু সবার জন্য শুভ নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন রাশির ব্যক্তি কোন রঙের রং বা আবির দিয়ে দোল বা হোলি খেলবেন। মেষ রাশির যে সকল ব্যক্তিরা আছেন তারা লাল রঙের আবির বা রং দিয়ে হোলি খেলুন, আপনাদের জন্য শুভ হবে। বৃষ রাশির জন্য শুভ রং রূপলি বা গোলাপি, তাই আপনারা চেষ্টা করবেন রূপলি বা গোলাপি রঙের আবির বা রং দিয়ে হোলি খেলার। আমার যে সকল বন্ধুদের মিথুন রাশি, তারা অবশ্যই সবুজ রঙের আবির বা রং ব্যবহার করবেন এই দোল উৎসবে। কর্কট রাশির জাতক জাতিকারা রূপালি রঙের আবির বা রং দিয়ে হোলি খেলুন, সৌভাগ্য বৃদ্ধি পাবে। যাদের সিংহ রাশি তাদের জন্য লাল রঙের আবির বা রং শুভ, তাই এই রঙের আবির দিয়ে দোল খেলুন। আপনার কি কন্যা রাশি? তাহলে হোলি পালন করুন সবুজ রঙের রং বা আবির দিয়ে। যে সকল বন্ধুদের তুলা রাশি তাদেরকে বলবো গোলাপি রঙের আবির বা রং দিয়ে দোলযাত্রা পালন করুন, আপনাদের জন্য শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তিরা অবশ্যই লাল রঙের আবির বা রং দিয়ে হোলি পালন করুন। যে সকল ভাই বোনদের ধনুরাশি তারা এই দোলযাত্রায় হলুদ রঙের রং বা আবির ব্যবহার করুন। মকর রাশির জাতক জাতিকারা আকাশি বা নীল রঙের রং বা আবির দিয়ে হোলি খেলুন। কুম্ভ রাশির বন্ধুরা নীল রঙের আবির বা রং ব্যবহার করুন।
মীন রাশির যে সকল ব্যক্তি আছেন তারা অবশ্যই এই দোলযাত্রায় হলুদ রঙের রং বা আবির ব্যবহার করুন। দোলযাত্রা সকলের খুব ভালো কাটুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।